Joyguru. নাম ধ্যান করা নিয়ে আজকে আমরা এমন কিছু কথা শুনব যা হয়তো আমরা প্রত্যেকেই এটা আমাদের জীবনে ফেস করি, এই একটা বলতে পারেন এই বিষয়টাকে নিয়ে। তা কি? তা হচ্ছে হলো, নাম ধ্যান করার সময় বাস্তবে এই কথাটার অর্থটা বা ইম্পর্টেন্সটা তারা বেশি করে বুঝতে পারবেন যারা এটা করে থাকেন। তো কথাটা হচ্ছে হলো, এই যে নাম ধ্যানে যখন আমরা বসি, দেখবেন যখন বসলাম মনটা তখন ওখানে আছে, তাই নামটা করতে শুরু করলাম। জাস্ট কয়েকটা মিনিট যেতে না যেতেই তখন অন্য একটা চিন্তা এসে মাথায় ঢোকে, আর তখন নামটা হয় কি না তা আমরা বুঝি না, বুঝতেও পারি না। অন্য চিন্তা এমন এসে নিমগ্ন করেছে আমাকে। আজকে আমরা এই বিষয় সম্বন্ধে এমন কিছু কিছু কথা জানবো যা আমাদের এই ক্ষেত্রে বলতে পারেন কিছুটা সাহায্য করতে পারে যে এই পরিস্থিতিতেও আমরা করবোটা কি, তাই না? তো যাই হোক, আজকের এই আলোচনাটি এবার আমি শুরু করব। শুরু করার আগে আপনাদের কাছে শুধু একটি কথাই অনুরোধ করছি, ভিডিওটিতে আপনারা সম্পূর্ণভাবে যুক্ত থাকার চেষ্টা করবেন। আশা করি দিলে আজকের এই যেই টপিকটি আপনারা দিলে নিঃসন্দেহেই বুঝতে পারবেন। যখনই আমরা দেখবেন নাম ধ্যানে বসি, নাম ধ্যানটা বাস্তবে একটা এমন জিনিস, এটা যে যত করে তার ব্রেন ততটাই কিন্তু শার্প হয়। এমনকি সত্যানুসরণ শ্রী Thakur এই বিষয়ে কি বলছেন না, নামে মানুষকে তীক্ষ্ণ করে আর ধ্যান মানুষকে স্থির ও গ্রহণক্ষম করে তোলে, তাই না? তাই ঠাকুরই যে কথাটা বলেছেন তার মানেটা কি? তার মানে আমি নামটা যতটা আমি করব তার প্রভাবটা আমার মস্তিষ্কে ততটাই পড়বে, তার প্রভাব ততটা দেখা যাবে। আর ধ্যান যতটা করব, নামের সাথে তাই ধ্যান করা চাই, তাই এই ধ্যানটা যত করব তত কি হয় না, আমার মধ্যে স্টেবল থাকার ক্ষমতা, স্থির থাকার ক্ষমতা আর আমার মধ্যে রিসেপটিভ পাওয়ারটা বেড়ে যায়, কোনো কিছু গ্রহণ করার ক্ষমতাটা, গ্রহণক্ষম, তাই না? তাই এই যে এবার এই ব্যাপারটা, কিন্তু কথাটা হচ্ছে হলো, নামে যখনই বসি দেখবেন আমরা প্রথম কয়েকটা মিনিট যেহেতু নামে বসেছি, মাথায় একটা জিনিস আছে যে নাম করছি, তাই ওই শব্দটা ভাবতে ভাবতে কি হয় না, নামটা ঠিক তো করি, কয়েকটা মিনিট পর অন্য একটা চিন্তা এসে মাথায় ঢোকে, আর তা এমনভাবে এসে ঢোকে তখন আর বোঝা যায় না যে কখন নামটা ছেড়ে গেছে আর হচ্ছে না।
বাস্তবে এই জিনিসটা একটা অস্বাভাবিক যে ব্যাপার তা কিন্তু নয়, এটা বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায়। তাই এই সব ক্ষেত্রে একটা জিনিস কাজে লাগাতে হয়, তা কি? তা হচ্ছিল অ্যানালিসিস পাওয়ার। তাই এই যেই নাম করতে করতে এমন সময় হয়তো আসবেই, তাই সেসব ক্ষেত্রে আমরা যাতে দেখি আমি যখনই নামটা করতে বসলাম বা বসেছিলাম, তারপরে এই চিন্তাটা যে ঢুকলো, ঢোকার পরে একটা সময় ফিল হয় যে কি হলো, নামটা যে করছিলাম। তো সেই সময় দেখতে হয় চিন্তা যাই আমার মাথায় এসে ঢুকলো, তারপরে নামটাকে আবার আপনা থেকে হচ্ছে, মানে আমি কি তা ফিল করতে পারছি? এই জিনিসটা যতটা বাড়বে, এই জিনিসটা আমি যতটা ফিল করতে পারবো, ততটাই কিন্তু আস্তে আস্তে এটার প্রবণতাটা কমে যায়। আর তখন কি না চিন্তাটা এলেও তখন বাস্তবে চিন্তার সাথে সাথে নাম চলে। আর এই যেই নাম, বাস্তবে নাম যে করে তার সাথে নামই কিন্তু স্বয়ং সেখানে থাকেন। কেন? তার কারণ এই নামটা যার, তিনি যদি না থাকেন তাহলে এই নামটা আমার মধ্যে তার প্রকাশটা ঘটবে কি করে? তাই শ্রী শ্রী Thakur একটা জায়গায় কি বলছেন, নাম আর নামই অভেদ, তাই না? তাই তিনি সদা সর্বদা তখনই থাকেন যখন আমি তাকে নিয়ে মত্ত থাকি। এমন কিছু কিছু জিনিস, যেমন হচ্ছে হলো ইষ্টভৃতি, যেমন হচ্ছে এই নাম, তারপরে যেমন তার কথা যখন আমি বলি বা আচরণে ব্যবহারে যখনই যখনই আমি তাকে মাথায় রেখে তাকে জীবনের মুখ্য করে তুলে সব কিছু করার ধান্দায় থাকি, তখন প্রকাশ এমনিই ঘটে। তাই দেখবেন একটা কথা আছে না, নাহং তিষ্ঠামি বৈকুণ্ঠে যোগিনাং হৃদয়ানাং না চ মদ্ভক্তা যত্র গায়ন্তি তত্র তিষ্ঠামি নারদ। তার মানে এই কথাটা দেখবেন আচার্যদেব একদিন এই কথাটা বলছিলেন, সেখানে তিনি কি বলছেন, সেখানে আসলে বলছিলেন না যে নাহং তিষ্ঠামি বৈকুণ্ঠে, মানে আমি না থাকি বৈকুণ্ঠে, না থাকি যোগীদের কুলে, তাই আমি থাকিটা কোথায়? আমি থাকি সেখানেই যেখানে মদ ভক্তা যত্র গায়ন্তি, অর্থাৎ আমার ভক্তরা যেখানে আমার গুণকীর্তন করে আমি সেখানেই থাকি। তাহলে এবারে কথাটা হচ্ছে হলো, তাহলে তিনি কি তার সেই গুণকীর্তন শোনার জন্য কি তিনি সেই লোভে বসে আছেন? তিনি কি সেই লোভী? বাস্তবে তা না। কথাটা হচ্ছে হলো, চুম্বকটা একটা এমন জিনিস, চুম্বক আর লোহা, লোহার সাথে চুম্বক সেটা যেমন অ্যাটাচ হয়ে যায়, একটা কাঠের সাথে একটা চুম্বক জোড়া লাগবে সেরকম করে হয় না। তাই সেই জিনিসটা চাই, তার মধ্যে সেই ক্যাপাসিটিটা চাই, তার মধ্যে সেই ইনস্টিংটা চাই, সেই বৈশিষ্ট্যটা চাই, সেই কর্মটা চাই, সেই পাওয়ারটা চাই, যার মাধ্যমে না চুম্বকটা সেখানে জড়ো হয়ে যায়, সেটা তখন চুম্বকটা তখন টেনে নেয় সেই লোহাটাকে, তাই না? তখনই সেটা একসাথে মিলিত হয়ে যায়। বাস্তবে এই নামও হচ্ছিল তাই। এই যে গুণকীর্তন, বাস্তবে তিনি গুণকীর্তন সেই সোনার লোভে তিনি না, সেটার জন্য তিনি কিন্তু বসেননি। এটাই তিনি কি বলছেন, এটা যেখানে হয় আমি সেখানেই থাকি। তার মানেটা কি? তার মানে সেই পরিবেশটা, সেই এনভায়রনমেন্টটা ক্রিয়েট হয় বলে তিনি সেইখানে উপস্থিত থাকতে পারেন, যার ফলে সেটা আমরা তখন ফিল করতে পারি। নাহলে তিনি কি বাকি জায়গায় নেই? তিনি আছেন, কিন্তু সেটাকে আমরা অনুভব করতে পারি না, অনুভূতির রাজ্যে তার ছোঁয়া আমরা পাই না। তাই এই জিনিসটা এই কারণেই তিনি বারবার ধরিয়েছেন, তাই না? দেখবেন এগুলো এমন এক একটা কথা না, যেগুলোর একটা দিক আলোচনা করলে আরেকটা দিকে মাথায় প্রশ্ন ওঠে, মাথায় অনেক রকম জিজ্ঞাসা আসে। যেমন এই যে হরি, এই হরি কথার মানে কি একদম সহজ করে বুঝতে হয়। যেমন শ্রী ঠাকুরের কাছে একবার তখনকার দিনে, অর্থাৎ বলতে পারেন এটা 1960s এর ওইরকম একটা কাছাকাছি কোনো একটা সময়, 1961 কাছাকাছি মনে হয়, সেই সময় তখনকার বর্ধমানের অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট যিনি ছিলেন, তিনি এসছেন ঠাকুরের কাছে। তিনি ঠাকুরের সাথে বহু কথা তার আলাপ আলোচনা হচ্ছে। সেই সময় তিনি একটা কথা ঠাকুরকে জিজ্ঞাসা করেন, সেই এডিএম যিনি, অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটকে শর্টে এডিএমও বলা হয়ে থাকে। এবারে এডিএম তখন জিজ্ঞাসা করছেন, হরি কথার মানে কি? ঠাকুরকে তিনি জিজ্ঞাসা করছেন, Thakur হরি কথার মানে কি? তখন শ্রী ঠাকুর বলছেন, আমি বলি এই যে হরি, আমি বলি আমাকে যিনি হরণ করেন, অর্থাৎ আমাকে যিনি হরণ করেন তিনিই হচ্ছেন হরি। Thakur এক বাক্যে পুরো ব্যাপারটাকেই বলে দিলেন যে হরি কথার মানে কি।
তারপরেই Thakur বলছেন যে আমাতে তিনি ফুটন্ত হয়ে আছেন, আমার পাপ তাপ যা আছে তা তো হরণ করেনি, তাছাড়া আমাকেও হরণ করেন। মানে সেক্ষেত্রে আমি বাদও পড়ি না, আমিও বাদ পড়ি না। সেক্ষেত্রে আমার এই কর্মটাকেও যেমনভাবে তিনি হরণ করছেন, যে কর্মের মাধ্যমে কি না জীবনে বিধ্বস্তি আসতে পারে, মানুষ বিধ্বস্ত হয়ে যেতে পারে, তিনি সেটাকেও যেমন হরণ করেন, তার সাথে সাথে তিনি সেই মানুষটাকেও তখন টানেন, সেই হরণ করেন। এখানে হরণ করেন মানে কাউকে মানে টেনে তুলে নিয়ে চলে যান, বা আমরা যে উল্টোপাল্টা একটু ব্যাপারটাকে ভেবে নিই যে তাহলে তিনি বুঝিয়ে করে নেন, ওটা তা না। এখানে হরণ করা মানে হচ্ছিল তখন সেই মানুষটাকে তিনি এমনভাবে আকর্ষণ করে নেন, তখন সে তার চরণ ছাড়ার কিছুই বুঝবে না। এই যে নাম করা কয়, Thakur তখন এডিএমকে বলছেন, এই যে নাম করা কয়, জপ করা কয়, নাম কিন্তু এসেছে নম ধাতু থেকে, মানে আনত হওয়া। এই আনত হওয়া মানেই যার নাম করছি তাতে কন্ডিশনড হওয়া, অর্থাৎ ভাবিত হওয়া, তাতে ইনক্লাইন্ড হয়ে চলা। ইনক্লাইন্ড বলতে তাতে উন্মুখ হয়ে চলা, মানে তার মুখের দিকে এগিয়ে যাওয়া। তার মুখের দিকে এগিয়ে যাওয়া বলতে এবারে কি? তার মুখের দিকে এগিয়ে যাওয়া বলতে তাকে জীবনে মুখ্য করে তুলে তার কথাগুলিকে পালন করার মাধ্যমে, চরিত্রগত করার মাধ্যমে আমরা তখন এগিয়ে চলি। এটাকেই Thakur বলছেন তাতে ইনক্লাইন্ড হওয়া। তখনই আমরা তাতে উন্মুখ হই, উন্মুখ, তাই না? তখন এডিএম Thakur কে আবার জিজ্ঞাসা করছেন, এই যে ইনক্লাইন্ড, এই জিনিসটা বাস্তবে সংসার জীবনে, গার্হস্থ্য জীবনে দেখবেন এটা দেখা যায়। যেমন ধরা যাক ছেলে বা বাবা, তাদের সাথে সম্পর্কটা, সেই জিনিসটাকে মাথায় রেখে তখন এডিএম বলছেন, ছেলে যেমন বাবার কথা শোনে, বাবার প্রতি ইনক্লাইনেশন রেখে চলে, আনতি রেখে চলে। শ্রী Thakur শুনে বলছেন হ্যাঁ তাই, ওই হলো আসল কথা। আর এই জিনিসটা Thakur কি শুধু এইবার এসে বলেছেন তা না, এই জিনিসটা এর আগে বহুবার তিনি বহু রূপে যখন এসেছেন তখনও তিনি বলেছেন। যেমন শ্রী Thakur বলছেন, ক্রাইস্ট ওই আনত হবার কথাকেই বলেছেন এডহিয়ারেন্স, অর্থাৎ নিষ্ঠা।
তাই আরেকটু যোগ করে আমি তাকে বলি adherence, allegiance and active service. এই কথাটা বহু জায়গায় ঠাকুরের বইতে পাওয়া যায়, অনেক জায়গায়। বিশেষ করে ইংরেজিতে যে আমরা বিভিন্ন বই যে দেখি, যেমন the message, কিংবা বলতে পারেন the message তো আর একটা না, অনেকগুলো তার ভলিউম আছে। তো সেই রকম তার মধ্যে এইসব শব্দগুলো মানে বহুল মাত্রায় Thakur ব্যবহার করেছেন। Adherence, allegiance and active service, অর্থাৎ নিষ্ঠা, আনুগত্য আর কৃতি সম্বেক। এই যে নিষ্ঠা, আনুগত্য আর কৃতি সম্বেক, এই জিনিসটা Thakur বলছেন এই আনতি ছোটবেলা থেকেই জন্মিয়ে দিতে হয়। যেমন আপনার ছেলে মেয়ে আছে, এখন থেকে এমনতর বুদ্ধি তাদের মধ্যে গজিয়ে দিতে হয় যাতে তারা সহজেই মা বাবার প্রতি তখন আনত হয়ে ওঠে, তাই না? তাই এমন করে তারা কিভাবে হবে সেটাও Thakur বলে দিচ্ছেন কি না, যেমন মা হয়তো ছেলেকে বলল, তুমি বাবাকে কি দিয়েছো? দুটো পাতা, একটা ফুল বা একটা মাটির ঢেলা, যাই দিক না কেন, এভাবে তখন কি না এভাবে অভ্যাস করাতে হয়। তাই সে ছোটবেলা থেকেই মানে একেবারে হাইফাই কিছু দিয়ে দিতে হবে তার কোনো মানে নেই, দামি দামি জিনিস নিতে হবে তারও কোনো মানে নেই। দেওয়ার যে একটা আগ্রহ, সেই যে একটা আকুতি, এই জিনিসটা Thakur বলছেন ছোটবেলা থেকে থাকা চাই। তাই Thakur বলছেন মা হয়তো ছেলেকে বললো এইটা যে তুমি বাবাকে কি দিয়েছো। এবারে এই আনুগত্য বা আনত হবার ভিতর জিনিসটা বলতে পারেন একটা এমনই ব্যাপার ঘটে, তখন কি হয় না এই আনুগত্য বা আনত হবার ভিত এভাবে আস্তে আস্তে তখন পাকা হয়ে যায় এর মধ্য দিয়ে। তাই Thakur বলছেন আমার কথা হলো আমি বাঁচতে চাই। দেখবেন এই যে আমরা এত কথা শুনছি, এত কিছু করছি, জীবনে যাই করছি না কেন, আলটিমেটলি বাঁচা বাড়ায় যখনই ব্যাঘাতটা আসে, আমার জীবনে যখন ব্যাঘাতটা আসে, তখন আমি কিন্তু চুপচাপ বসি না। বসি যখন আমার বাঁচাটা যখন ক্ষুণ্ণ হয়, যখন সেই জায়গায় যখন কেউ আঘাত দেয়, পারি না। কেন? বাঁচতে চাই। তাই এটার জন্যই এত কিছু, ঠাকুরও এত কথা বলছেন এটার জন্যই। তাই এবারে এই বাঁচাটা হয় কি করে? Thakur বলছেন সপারিপার্শ্বিক বেঁচে থাকতে চাই, এটাও আমরা চাই। কারণ একলা একলা আমরা কেউ পারি না বাঁচতে, আর পারবো না, তাই না? তার কারণ একটা মানুষের সাথে যদি একটা মানুষের সম্পর্ক যদি না থাকে, তার হাজার ধন দৌলত থাক না কেন, তার বিপদের সময় মানুষটাই যদি না এসে তাকে নিয়ে গেল, তাহলে টাকাটা খরচা করবো কিভাবে নিজের পিছনে, যেটা এতদিন ধরে এত বছর ধরে রোজগার করে সঞ্চয় করে রেখেছে।
হলোই তো না, কারণ তাকে হসপিটালে নিয়ে যাওয়ার জন্য একটা মানুষ নেই যখন তার কোন একটা এমন অসুবিধা পড়েছে। তার কারণ তার মানুষের সাথে তার সম্পর্ক নেই। সারা জীবন ধরে হাজারই টাকা কামাক না কেন, তাতে কি হয়ে গেছে, তাই না? তা বলে Thakur কিন্তু আবার সেটাকেও কিন্তু অবহেলা করেননি। নালে Thakur এত জোর দিতেন না প্রফেশনাল লাইফের উপর। তাই সব কিছুর একটা ব্যালেন্স একটা প্রয়োজন, কিন্তু মুখ্য জীবনে ইষ্টই থাকা দরকার, তাকে খুশি করা। তখন কি হয়, এই সব কিছু তখন ব্যালেন্সড ওয়েতে এমনিই চলতে থাকে। তাই এই যে সপারিপার্শ্বিক বেঁচে থাকতে চাই আমরা, Thakur বলছেন আমার কাছে একজন দোষী এলো, এবারে সে কি বাঁচতে চায় না? Thakur বলছেন সেও বাঁচতে চায়। তার প্রতি তাহলে এবারে আমার করণীয় কি? না, দয়া পরবশ হয়ে তার সাথে ব্যবহার করা, তাকে ভালো কাজে নিযুক্ত করে দেওয়া, সত্তার যাতে ভালো হয়, সত্তা যাতে সংবর্ধিত হয়ে ওঠে, তাই তো আইন, তাই না? তাই তাছাড়া Thakur এমনকি আইন, এই যে আইন নিয়েও Thakur বলছেন, তাছাড়া আইনের অর্থ অন্য কিছু বলে আমি বুঝি না। তাই এই যে একটা জিনিস, এখানে একটা ঘটনা আমার মনে পড়ে। একটা লোক, সে মানে অনেক ড্রিঙ্ক করতো, সে মানে এমন তার নেশা, সে কাজের শেষে ঠিক সন্ধ্যাবেলা আসর বসিয়ে দিতে পারতো, একদম পুরো দোকানের সামনে গিয়ে, ওই সবের দোকানে যায় দিয়ে একদম বসে যেত। সেখানে টেবিল টেবিল পাতা থাকতো সামনে, তার কারণ গ্রামাঞ্চলের মতন একটা জায়গা, তাই সেখানে যে জায়গায় আড্ডা বসতো সেটা পুরো একদম দোকানের সামনে। তো সেই মানুষটি সে ঠাকুরের দীক্ষা নিয়েছে, সে বলতে পারেন জীবনে ঠাকুরকে সে পেয়েছে। এবারে তার একটা নেশা ছিল কি তার বৈশিষ্ট্য ছিল, যাই এবারে আমরা বলি না কেন, সে অসম্ভব যাজন করত, এমন যাজন করত মানে ওটা খেত, খাবে আর যাজন করবে, এমন মানুষও, মানে ড্রিঙ্ক করবে যাজন করবে, করতে করতে যাজন চলবে, সেই অবস্থাতেও ছাড়তো না। একদিন কি হয়, সেই গ্রামের একটা এমন লোক যার একটু বলতে পারেন এই পাওয়ার টাওয়ার, সাধারণ কথা আমরা এই পাওয়ার টাওয়ার বলতে যা আজকাল দেখে থাকি বা বুঝে থাকি, তো সেই জিনিসে সেই গ্রামের একজন সেরকম ছিলেন যার মানে গুন্ডা টুন্ডা এই সব কিছু একদম হাতে পুরো সবাই আছে, মানে একটা কল ঘোরালেই একদম এসে হাজির, বা একটা কল ঘোরালে একজনকে উড়িয়ে দিয়ে চলে যাবে এমন অবস্থা।
তো তার সাথে এই মানুষটার, এই গুরু ভাইটির কি হয়, কোনো একটা কারণে ঝামেলার একটা সৃষ্টি হয় একটা জমি নিয়ে কিছু একটা ইয়েতে। তো সেই লোকটা এবারে কি করেছে না, এনার পেছনে সে তার লোকদের লাগিয়েছে, বলেছে যখন এই লোকটাকে ফাঁকা রাস্তায় দেখতে পাবে, ফাঁকা জায়গায় যেখানে দেখতে পাবে একেবারে সাফ করে দিতে। এবারে সেই লোকেরা ঠিক প্রত্যেক দিন শুধু এর ডেলি রুটিন ফলো করছেন, এই মানুষটির রুটিন তারা ডেলি ফলো করছে। এ সকালবেলা ঘুম থেকে ওঠার পরে রাত পর্যন্ত কোথায় কোথায় যায়, কি করে না করে, A to Z, যাতে তারা সেই সময়টাকে খুঁজে বের করে নেয়, সেই বলতে পারে একটা পারফেক্ট টাইম যেখানে কাজটা সম্পন্ন করে দেবে তারা। সেই জায়গায় তখন কি হয়, তারা এই যে ড্রিঙ্ক যেখানে সে সন্ধ্যাবেলা করতো, তারা দেখে সেই ড্রিঙ্ক করে যখন সে বাড়ি ফিরে তখন রাত হয়ে যায় বেশ, রাস্তা পুরো ফাঁকা, গ্রামাঞ্চল জায়গা, কাজ করার একদম মানে এই ভালো উপযুক্ত একদম পুরো সময়, একদম বেস্ট টাইম। কি করেছে না, এবারে সেই লোকেরা কয়েকদিন ফলো করার পরে এবারে গেছে এর সাথে সেই দোকানে। এরা কি না সাথে গেছে। সেই লোকটা যখন ড্রিঙ্ক করে, ড্রিঙ্ক করতে করতে এরাও পাশে বসে আছে, কিন্তু এরা করছে না। তার কারণ এরাও যদি খায় তাহলে ও কাজটা কি করবে, তাই না? এই উঠে যাওয়ার পরে যে কাজটা করার জন্য তার বস্তাকে পাঠিয়েছে বা সেই লোকটা আর কি, যাই হোক যে পাঠিয়েছে এই মানুষটাকে ইয়ে করার জন্য, তাই এই কাজটা তো করতে পারবে না, তাই এদেরকে তো অন্তত ঠিক রাখতে হবে। তাই তারা নর্মাল একটা গ্লাস ফ্লাস ধরে ভান করছে ওই টাইপের একটা। তখন সেই যে মানুষটি তিনি ড্রিঙ্ক করছেন, সামনে সে গুরু ভাই বসে আছে, কোন ভাই বসে আছে কি কোন লোক বসে আছে তার কোনো হুঁশ নেই, কোনো কিছু তার জানা নেই। সে কি করছে, তাদেরকেও যাজন করতে শুরু করে দিয়েছে। সে ড্রিঙ্ক করা অবস্থায় এক গ্লাসে ধরে আছে আর মুখ থেকে ঠাকুরের কথা বেরোচ্ছে, ইনপুটে যাচ্ছে হচ্ছে হলো এক প্রকার বলতে পারেন বিষ, আর ওদিক দিয়ে মুখ থেকে বেরোচ্ছে হচ্ছিল অমৃত, অমৃতবাণী। যাই হোক, তখন এবারে সেই কথাগুলি এরাও শোনে। এরা ওখানে বসেছে, এরা যেহেতু ওকে ফলো করছে তাই সবকিছু ওর প্রতি একটা অ্যাটেন্টিভ মাইন্ড তখন প্রত্যেকের আছে, যেহেতু ওকে ফলো করছে, তাই তার কথাও এরা শুনছে। এবার এ ঠাকুরের যাজন এমন শুরু করেছে, করতে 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 এমন সময় কেটে গেছে প্রায় 1-1.5 ঘন্টার কাছাকাছি। তখন এরা সেই দাদাটিকে তখন বলছেন যে আপনাকে সাফ করার জন্য আমাদের ওই লোকটা পাঠিয়েছে, তাই আপনি কিন্তু সাবধানে থাকবেন।
তার কারণ ওরা সেই লোকটা আরো বিভিন্ন জায়গাতেও লোকেদেরকে লাগিয়ে রেখেছে। শুধু আমরা এখানে এসেছি, কিন্তু তাছাড়া অন্যান্য লোকেরা অন্যান্য জায়গায় পুরো একদম ছকে বসে আছে। মানে যে এসছিল ভক্ষক হয়ে, তখন তার মুখ থেকেই Thakur তখন তাকে রক্ষা করছেন, সেই তখন রক্ষক, তার মুখ থেকেই তখন Thakur তাকে রক্ষা করছেন। এবারে সেই সময় সে তখন অ্যালার্ট হয়ে গেছে। এরকম বেশ কয়েকদিন যায়, কয়েকদিন যাবৎ গেল, যেতে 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 তার সেই বিপদটাও এমনভাবে অতিক্রান্ত হলো, আর সেই লোকটারও এমন পরিণাম হলো যা এখন মানে চিন্তাও করা যাবে না। তার কারণ কি? তার কারণ সে এমন একটা ধান্দায় ছিল এনাকে নিয়ে, যেটা তার উপরেই ভারী পড়ে গেছে। এটাই হচ্ছে হলো ওই জিনিসটা। আর যেটা Thakur বললেন না, যে একটা এমন মানুষ যার হয়তো পাপ তাপ দোষে সে ভরা, তা সত্ত্বেও সেও বাঁচতে চায়। এই ঘটনাটা একটা এমন ঘটনা যেটা মানে এটা হচ্ছিল বলতে পারেন এই বিগত কয়েক বছরের মধ্যেই, কিন্তু আমি তার জায়গা, সেই প্লেস কিংবা সেই দাদাটির নাম সেগুলো আমি বলতে পারছি না কিছু রুলস অ্যান্ড রেগুলেশনসের জন্য, যেহেতু এটা পাবলিকালি ইউটিউবে ছাড়া হচ্ছে। তাই এই ঘটনাগুলো ছিল তাই এমন একটা জিনিস না যা পুরো ধরিয়ে দেয় যে তার দয়াটা যে কেমন। আমি যদি এতটুকুও যদি নিজের তরফ থেকে যদি থাকি, নিজে এতটুকু যদি আগ্রহ লাগাই, তিনি এতটা পুরো ভরে দেন তখন, তাই না? তাই Thakur একটু আগে যে একটা কথা বলেন, adherence, allegiance and active service, নিষ্ঠা, আনুগত্য, কৃতি, এই নিষ্ঠার সাথে কিন্তু তাই নামও করতে হয়। এই যে নাম, এই নাম করতে করতে নামের সাথে অন্যান্য চিন্তা হঠাৎ করে ঢুকে যাচ্ছে, তারপরে আবার ফিল হলো, কি হলো, আমি নাম করছিলাম ওটাই হলো, যাক কোনো অসুবিধা নেই, আবার মনে পড়ছে আবার নাম করতে শুরু করি। এইটার সাথে এইরকম লড়তে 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 ঠিক একটা এমন সময় আসবে তখন সেই চিন্তার মধ্যেও তখন নাম প্রবেশ করে, তখন নাম অনবরত চলতে থাকে। তার কারণ তখন ওটা ইঞ্জিনের মতন, গাড়ি একবার স্টার্ট মানে যেমন ইঞ্জিন আর থামে না, এবারে আমি যাই কেমন গিয়ার দিই না কেন, যাই যেমন চালাই না কেন, ইঞ্জিনটা অন্তত স্টার্ট হয়ে গেছে। আমাদের শরীরের মধ্যে নামের ক্রিয়াটাও ওই রকমটাই হয়, এটা তার এফেক্ট, আর এটা তার হচ্ছিল প্রকৃতি, সেই নামেরও এটা একটা ন্যাচারাল একটা জিনিস, তাই না? যাই হোক, একটা কথা শুধু বলে এবার আলোচনাটা শেষ করব, তা হচ্ছিল শ্রী Thakur একটা জায়গায় এই নিষ্ঠা আনুগত্যের কৃতি সম্বেক নিয়ে একটা জায়গায় Thakur বলছেন, নিষ্ঠা আনুগত্য কৃতি কথায় কাজে সঙ্গতি চর্যা ব্যবহার নিষ্পাদনে হয় ব্যক্তিত্বের উদ্গতি।
যাই হোক, আজকের এই ভিডিওটা এবারে আমি এখানে শেষ করবো। শেষ করার আপনাদের কাছে একটি কথা বলবো, যদি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন, সবার ভিতর শেয়ার করে দেবেন, কেমন লাগলো নিচে একটি কমেন্টে লিখে জানাবেন। আর যদি চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে অল করে রাখতে একেবারেই ভুলবেন না, আর ওইরকম বিভিন্ন নতুন এবং ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পাওয়ার জন্য। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।